আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের ভিডিওতে আলোচনা করব স্বপ্নে দুধ দেখলে তার কি কি ব্যাখ্যা হতে পারে সে বিষয়ে। সুপ্রিয় দর্শক, সাধারণত স্বপ্নে দুধ দেখা পর্যাপ্ত রিজিক এবং খয়র বরকাতকে বুঝিয়ে থাকে। আবার কখনো কখনো তা সৌভাগ্যবান হওয়া এবং আনন্দিত হওয়াকেও বুঝিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, কোনো কৃষক যদি স্বপ্নে দুধ পান করতে দেখে, তাহলে এই স্বপ্ন উক্ত কৃষকের আগত বৎসরে অনেক ফসল উৎপাদন হওয়াকে বুঝিয়ে থাকে। আর কোনো সফরের নিয়তকারী ব্যক্তি যদি স্বপ্নে দুধ পান করতে দেখে, তাহলে সে অচিরেই সফর করার সুযোগ সুবিধা পাবে এবং সে তার সফরের দ্বারা উদ্দেশ্য পূরণ করতেও সক্ষম হবে। আর কোনো ব্যক্তি যদি স্বপ্নে দুধ বিক্রয় করতে দেখে, তাহলে সে অচিরেই বড় ধরনের ক্ষমতা এবং হালাল সম্পদ উপার্জন করবে। এমনিভাবে কেউ যদি স্বপ্নে কোনো প্রকার বিনিময় ছাড়াই মানুষকে দুধ দিতে দেখে, তাহলে এই স্বপ্ন উক্ত ব্যক্তির ধন সম্পদ থেকে দান সদকা করাকে বুঝিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, কেউ যদি স্বপ্নে দুধ গরম করার কাজে নিয়োজিত হতে দেখে, তাহলে উক্ত স্বপ্নদর্শক ব্যক্তি তার আগত সময়ে অনেক সৌভাগ্যবান হবে। এমনিভাবে কেউ যদি স্বপ্নে দুধ পান করতে দেখে, তাহলে সে প্রচুর পরিমাণে নেক কাজ করার সুযোগ সুবিধা পাবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।